হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এইদিকে দেখো চেরি সোনা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। যে চেরির মুখ দেখে তোমরা বুঝতেই পারছো ও কিন্তু এখনও চুপচাপ আছে, তার মানে এখন ঘুমটা ঠিক মতো ভাঙেনি। তো চলো তাহলে আমরা মুখটা ধুয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, এসে আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম। তো এইদিকে ছিল বোন, বোনও চা খেয়ে নিচ্ছিলো। তো বেশ ঠান্ডাটা ছিল, তাই চাটা খেতে বেশ ভালোই লাগছিলো। চাটা কিন্তু অল্প করে খেয়ে নিলাম। তো তারপরে এইদিকে দেখো সেই জন্য কিন্তু ফ্রেশ হয়ে গেছে। তো ওকে একটু চা দেবো ভাবছিলাম, কিন্তু দিদিভাই বকছিল, কিন্তু ও চা খেতে ভীষণ ভালোবাসে, আমরা খাচ্ছিলাম তো তাই সেও বলছিলো খাবো। তো যাক, তো পিসিমণিও চলে এসেছে, আমার ছোটো পিসিমণি বাড়ির সামনেই। তো আমরা কোথায় এসেছিলাম সেটা বলা হয়নি। তো আমরা এসেছিলাম বড় পিসিমণি বাড়ি। তো বড় পিসিমণি বাড়ি থেকে ছোটো পিসিমণি বাড়ি প্রায় দু কিলোমিটারের মতো, সেই জন্য পিসিমণি সকাল সকাল চলেও এসেছিলো। তো তারপরে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। তো আমরা পিসিমণি বাড়ি কী উপলক্ষে এসেছিলাম সেটা কিছুক্ষণের মধ্যেই তোমরা জানতে পারবে। তো দেখো একটা বেশ বড় করে প্যান্ডেল করা হয়েছিল। তো প্যান্ডেলটা এখনও পুরোপুরি কমপ্লিটও হয়নি, কারণ অনুষ্ঠানটা কালকে, সেজন্য এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো আমরা এসেছিলাম দেখতে। তো যেখানে রান্না হচ্ছে সেই জায়গাটা দেখো কত বড়, বেশ বড় ছিল কিন্তু, অনেক কিছু রান্নাও হচ্ছিলো, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো ব্রেকফাস্টে ছিল হচ্ছে যে মুড়ি আর হচ্ছে বাঁধাকপির পকোড়ি। তো এইদিকে দেখো চেরি সোনা কিন্তু চেয়ারে বসে খাবে আজকে আমাদের সাথে। তো সে কী বলছিল আমি বুঝতে পারছি না, কী দিতে মানা করছিল। তো যাই হোক, আর এইদিকে দেখো মুড়ির সাইজগুলো, তো আমি এই ফার্স্ট টাইমই মনে হলো এইরকম বড় সাইজের লম্বা সাইজের মুড়ি দেখলাম। বেশ বড়, তোমরা বুঝতে পারছো আশা করছি। এইরকম সাইজের মুড়ি কারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু ফার্স্ট টাইম খেলাম। আর সাথে ছিল বাঁধাকপির পকোড়া, সেটা কিন্তু খেতে খুব ভালো, আমার খুব ভালো লাগে। তো তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। এসে দেখো সবাই মিলে কিন্তু গল্প বসে পড়েছে। তো কী গল্প করছে সেটা তোমাদেরকে আমি পরে বলছি। তো গল্পটা করছে আজকে হচ্ছে যে পিমনির বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানটা নিয়ে একটা গল্প আলোচনা চলছিল। তো যাক, তারপরে আমি ওখানে আর ছিলাম না, চলে এসেছিলাম ছোটো ছোটো পুচকিগুলোর কাছে। তো দেখো এদিকে চেরিসোনা ঘুমোচ্ছে, আর মুমুসোনা কী করছিলো ব্যাগ নিয়ে আমি জানি না। তো দেখতে পাচ্ছ কতগুলো বাচ্চা বাচ্চা ছেলে ছিল। তো আমি এদেরকে নিয়ে একটু সময়টা কাটাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। স্নান টান করেছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তাই রোদের সামনেই বসেছিলাম। তারপর এই পুচকি সোনাকে একটু রেডি করাতে হবে, কারণ একে স্নান করাবে, এর অন্নপ্রাশন ছিল। কিন্তু এর অন্নপ্রাশন উপলক্ষে আমরা এসেছি তা কিন্তু নয়, কিন্তু আরও একটা ওকেশন ছিল। তো এইদিকে দেখো পুচু সোনারও কিন্তু স্নান করানো হয়ে গেছে।
তাকে সুন্দর করে তার মিমি সাজিয়ে দিয়েছিল। এটা হচ্ছে যে আমাদের পুচু সোনার মিমি, তার মিমিও কিন্তু এসেছিলো। তারপরে দেখো তাকে একটা মালা পরিয়ে দিচ্ছে তার মামা। তো সে মামা ভাত খাবে না, মামা ভাত না, সরি, মানে অন্নপ্রাশন, তো মামাকে ভাত খাওয়াতে হয়, তো সেটাই হবে আজকে। তো প্রথমে যেটা হয় প্রত্যেকটা অনুষ্ঠানে আগে ফটোশ্যুট হবেই, ফটোশ্যুটটা না হলে তো চলবেই না, না কি বলো বন্ধুরা? তো এদিকে দেখো ভাত খাবে না আজকে, আজকে হচ্ছে যে কি ঠাকুরের প্রসাদ কিছু একটা খেলো বেশ। তারপরে এইদিকে দেখো পিসিমণি কিন্তু তার গলার হারটা খুলে পুচকে সোনাকে দিয়ে দিয়েছিলো। আর এদিকে দেখো তার মামা খাইয়ে দিল, একটা ঠাকুরের প্রসাদ খাওয়ানো হলো আজকে, ভাতটা কিন্তু কাল খাবে। তো তারপরে দেখো আই পুচকে সোনাগুলো চলে এসেছে, আর তার মামাও চলে এসেছিলো, কারণ সে প্রচুর কান্নাকাটি করছিলো মনে হচ্ছে, আমার ঠিক মনে নেই। হ্যাঁ হ্যাঁ সত্যিই সে প্রচুর কাঁদছিলো। তারপরে এইদিকে দেখো এরা দুজনে নাচ করতে লেগে গেছে, আমাদেরকে ডাকছিলো যে পিমনি তোমরা চলে এসো নাচ করবে। তো যাই হোক, দুটো পুচকে সোনা খুব মিষ্টি আর আমাদেরকেও কিন্তু খুব ভালোবাসে। তো যাক, প্যান্ডেলটা তোমরা দেখে নাও খুব সুন্দর করে সাজানো হয়েছিলো, তো বেশ ভালো লাগছিলো। তোমরা দেখে কতটা কী বুঝতে পেরেছো আমি সত্যিই জানি না। তো তারপরে আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে। তো এসে দেখি চেরিসোনাও কিন্তু এখানে বসে পড়েছে তার মামামের সাথে খাওয়া দাওয়া করতে। তো মিমিদেরকে দেখে সে ভাবছে মিমিদের কাছে যাবো কি না। তো যাই হোক, আমরা বললাম আসতে হবে না, তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। প্রথমে আমাদেরকে দিয়েছিল কি ঠাকুর প্রসাদ, তো তারপরে দিয়েছিলাম গরম গরম বেগুনি, যেটা খুব ভালো লেগেছিলো। তারপরে সাদা ভাত, ডাল, কুমড়ো, না কুমড়োর তরকারি না, একটা নবরত্ন দিয়েছিল। আর হচ্ছে যে এটা দিয়েছিল কাঁচকলার কোপ্তা, আর হচ্ছে আর কী কী ছিল, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু ছিল। আমি ঠিক মনে নেই কী কী তরকারি ছিল, কারণ এটা এসেছিলো জানুয়ারির প্রায় প্রথম দিকে। তো ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ আমার খুব শরীর খারাপ ছিল, আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি সেই জন্যই। কারণ সিজনটা শেষ হচ্ছে, আমার মানে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, জ্বর, পায়খানা সমস্ত কিছু একসাথে হয়ে গেছিলো, সেই জন্য আমি সত্যিই ভিডিওগুলো পোস্ট করতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেল। তো সব ভিডিও পোস্ট করতে অনেকটা দেরি হয়ে যায়, তো কেন জানি না, তো কী আর করা যাবে। তো যাক, তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম উপরে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে কী দুষ্টুমিটা করছে। তো তারপরে বোন খাইয়ে দিচ্ছিলো চেরিকে, কারণ চেরি একদম ওখানে কিছু খেতে পারেনি, ওখানে তো মশলাপাতি দিয়ে রান্না করা ছিল, সেই জন্য চেরি কিছু খায়নি, তার জন্য আলাদা করে বাড়িতে রান্না হয়েছিলো, তো চেরি সেটাই খাচ্ছিলো আর খেলছিলো। তো রোদে এলাম, ঠান্ডাটা বেশ ভালোই ছিল, সেই জন্য আমরা রোদে এসে একটু গল্প করছিলাম। মানে এত লোকজন এসেছে, কোথায় যে থাকবো কোথাও খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য আমরা তিন পিসিমণি, দিদি, কাকিমণি, চেরি, বোন, আমি সবাই মিলে উপরে চলে এসেছিলাম। আর এই দিকে দেখো কী সুন্দর করে নয় সাজিয়েছে, বেশ ভালো লাগছিলো দেখতে। তো আমরা যে কারণে এসেছিলাম তো সেটা বলা হয়নি। তো আমরা এসেছিলাম পিসিমণির বাড়িতে ঠাকুর আসবে সেই উপলক্ষে আমরা এসেছিলাম। তো পিসিমণি বাড়িতে আসবে রাধা কৃষ্ণ, না সরি রাধা আসবে না, কৃষ্ণ নিতাই গৌরাঙ্গ আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তোমরা ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এইদিকে দেখো সমস্ত কিছু ফল কিন্তু ঠাকুর ঘরেই রাখা ছিল। আর ঠাকুর ঘরে কিন্তু একটা সুন্দর সিংহাসন করেছিল, সেটাও কিন্তু প্রতিষ্ঠা হবে, মানে সুন্দর করে একটা ঠাকুর ঘরও প্রতিষ্ঠা হবে। তারপরে আমরা ঠাকুর আনার জন্য রেডি হয়ে গেছিলাম একদম সিম্পলভাবে। আর দাদা ভাইরা চলে গেছিলো প্রায় বিকেলবেলার দিকে, পাঁচটার দিকে ঠাকুর আনতে। আর এখন বাজে মোটামুটি সাড়ে আটটার মতো, সাড়ে আটটা নটা তো মোটামুটি বাজবেই। তো আমরাও দেখো রেডি হয়ে গেছে, আমরাও যাবো ঠাকুর আনতে। দাদা ভাইরা প্রায় সামনাসামনি চলে এসেছে, আমরা একটু এগিয়ে যেয়ে নিয়ে আসবো। আর নিচটাই ঠিক একটা এরকম করেছিল, তো এটা কী বলে আমি সত্যিই জানি না, তোমরা যদি কেউ জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এইদিকে আমাদের পুচকি সোনারা কিন্তু বেশ সুন্দর লাল পাড় সাদা শাড়ি পরেছিল। আর এই দেখো প্যান্ডেলটাও কিন্তু বেশ ভালো লাগছে, বেশ সুন্দর লাগছিলো। চলো তাহলে এরপরে আমরা ঠাকুর আনতে যাওয়া যাক, বেশ মজা হবে কিন্তু ঠাকুর আনতে। তো সবাই মিলে আমরা দাঁড়িয়েছিলাম যে দাদাভাইরা কত দূর এসেছে। এই দেখো দাদাভাইরা কিন্তু চলেও এসেছিলো।
ও চাঁদ সামলে রাখো জোছনাকে।
তো দেখতেই পাচ্ছ ঠাকুর কিন্তু পালকি করে আসছিল। তো প্রথমে ছিল হচ্ছে কৃষ্ণ, তারপরে নিতাই, তারপরে গৌরাঙ্গ। তো এই দেখো পরপর করে কিন্তু কৃষ্ণ নিতাই গৌরাঙ্গ ছিল। এরপরে এক এক করে তাদেরকে নিয়ে যাচ্ছে। তো বেশ ভালো লাগছিলো। আর ঠাকুরগুলো জাস্ট তোমরা দেখো, শুধু তোমরা একবার দেখো ব্লগটা শেষ পর্যন্ত। তোমরা রাধা কৃষ্ণর মানে ভক্তি হতে, মানে ঠাকুর ভক্ত হতে বাধ্য হবে, মানে ঠাকুরগুলো জাস্ট দারুণ ছিল। তো তারপরে দেখো আমরা কিন্তু চলে এসেছি, ঠাকুরগুলো চলে আসার পর আমরাও কিন্তু চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো জাস্ট ঠাকুরগুলো। তো সকলেই দেখেছে যারা আমার ব্লগ দেখছিলো, বোম ফাটছিলো। তো এইদিকে চেরি সোনা কি বলছিল জানো তোমরা? বলছিল বোম ফাটছে, মিমিরা মরে যাবে, মিমিদেরকে নিয়ে চলে এসো, মিমিদেরকে নিয়ে চলে এসো, বোম ফাটছে, মিমিরা মরে যাবে। তো সে যে কী করে জানলো যে বোম ফাটলে মিমিরা মরে যাবে? সত্যি বোম যদি বড় বড় বোম হয়তো মরে যায় তো অনেক লোক, তো সে জানলো কী করে? এখনকার দিনে বাচ্চারা তো সত্যি। তো তারপরে দেখো ঠাকুররা ঘরে প্রবেশ করবে, জাস্ট তোমরা দেখতে থাকো।
এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে।
তো যারা যারা আমার ব্লগটা দেখছো, যদি রাধাকৃষ্ণ ভক্ত হয় প্লিজ একটুবার কমেন্ট করে যাও হরে কৃষ্ণ। তো যাই হোক, এরপরে সুন্দর করে সাজানো হয়েছিল, ঠাকুরদেরকে ওপরে রাখার ব্যবস্থা করা হয়েছিল, তো সেখানকেই নিয়ে যাওয়া হচ্ছিলো। এটা নেওয়া হলো মনে হচ্ছে গৌরাঙ্গ, আমি দূর থেকে ঠিক ভালোভাবে বুঝতে পারছি না। তারপরে এই দেখে শুরু হয়ে গেছে হরে কৃষ্ণ।
এমন প্রেমের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে।
তো তারপর আমি চলে এসেছিলাম ছাদে। তো বলেছিলাম না পুচকে সোনারা খুব সুন্দর লাল পাড় সাদা শাড়ি পরেছিল, এই দেখো। তো সন্ধ্যাবেলায় সাজিয়ে দিয়েছিলাম, তো তাদেরকে নিতেই ভুলে গেছি, তারা এতটা চঞ্চল চারদিকে ঘুরেই বেড়াচ্ছিলো। তো কেমন লাগছে আমাদের পুচকে সোনাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, বেশ ভালো লাগছিলো। তারপরে আরও কিন্তু চারটে পুচকে সোনা ড্রেস পরেছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পেলাম না, মানে এতই সবাই লোকজন ছিল সত্যি আমি ঠিকমতোভাবে ব্লগটাই করতে পারিনি। তারপর ঠাকুরমশাইরা সবাইকার পা ধুয়ে দিচ্ছিলো দুই বৌদিমণি মিলে, আর এইখানে ঠিক রাখা হয়েছিল ঠাকুর। তো তোমরা দেখে নাও, সত্যি এত সামনে থেকে এভাবে ঠাকুরকে দর্শন করা সত্যিই একটা ভাগ্যের ব্যাপার আমার মনে হয়। তোমাদের কি মনে হয় সত্যি আমি জানি না। এত সামনে থেকে ঠাকুরকে দর্শন করতে পেরে সত্যিই নিজেকে ধন্য মনে হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। আর আমি ঠিক মন ভরেই কিন্তু আমি ঠাকুরকে দেখেছিলাম। যাই হোক, নিচে এখানে পুজো প্রায় শুরু হয়ে যাবে, তার জন্য পিসেমশাই বসেছিল সমস্ত কিছু নিয়ম পালনের জন্য। আর এখানে কিন্তু ঠাকুরমশাই সব কিছু বলে দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। তারপরে কিন্তু চলে এসেছিলো আমাদের চেরি সোনার পাপা, মানে আমাদের জামাইবাবু। তো তার জন্য আমরা অপেক্ষা করছিলাম নিচে। তারপরে পুজো হয়ে যাওয়ার পর আমরা কিন্তু প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর সুন্দর ব্লগ দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ভিডিও আছে, দেখতে থাকো। টাটা।